এই ভিজিটগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে সমস্ত নথিপত্র ঠিক আছে এবং তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে একটা কটন কোথাও পড়ে আছে বা একটা ব্ল্যাঙ্ক প্যাড পড়ে আছে, রাফ ইউজের জন্য হয়তো একটা সেটা ক্যান্সেল করা পেয়েছে, বা দেখা যাচ্ছে হয়তো তার সমস্ত কিছু যা যার মানে আমাদের সি অ্যাক্ট অনুযায়ী যা রিলেটেড ডকুমেন্টস সব কিছু ঠিক থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ইস্যু নিয়ে একটা ছোটোখাটো অন্য আদার্স রিলেটেড একটা ইস্যু নিয়ে তাকে কোনো রকম নোটিশ ছাড়াই তাকে আচমকায় গিয়ে এবং লোকাল বিডিও এবং লোকাল থানার আইসিকে নিয়ে গিয়ে বা লোকাল বিডিওকে নিয়ে গিয়ে আগে থেকে প্রিভিয়াসলি প্রিপেয়ার যে ওটাকে সিল করে চলে আসতে হবে। এবার প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাওয়ার পরে তার যারা এমপ্লয়ি তারা সমস্ত বেকার হয়ে পড়ছে এবং দীর্ঘ এক মাস দেড় মাস করে এইভাবে বন্ধ থেকে যাচ্ছে কুড়ি পঁচিশ দিন। এর মধ্যে বিগত অনেক দিন মাঝখানে আমরা এরকমও দেখেছি যে তারা সুইসাইড করার পরিপ্ল্যানও করেছে। আমাদের মিটিংয়ে এরকম আমরা কয়েকজনকে অনেক কনভিনিয়েন্স করে বুঝিয়েছি যে সুইসাইড করে নেবে। তাদের পরিবার, বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে, তারা হার্টের পেশেন্ট আছে, তারা টেনশনে যে তার ছেলের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, তারা ঘুমোতে পারছে না বাড়িতে টেনশনে। এবং
মূলত কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ সমস্ত যে আমাদের যে সমস্ত নথিপত্র যে আমরা জমা দিচ্ছি, কাকে জমা দিচ্ছি? আমরা সিএমওইচ স্যারকে জমা দিচ্ছি। আমাদের লাইসেন্স অথরিটি হচ্ছে সিএমওইচ, সিএমওইচ সাহেব। আমাদের আমরা অনলাইনে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে আমাদের ইন্সপেকশন হয়, রেগুলার ইন্সপেকশন হয়, ইয়ারলি ইন্সপেকশন হয় এবং not only documents, infrastructure also visited. এবং ভিজিট হওয়ার পরে যে আমরা লাইসেন্সগুলো পাচ্ছি, তাহলে সেই লাইসেন্সগুলোর যদি কোনো মান্যতা ডিএম সাহেব বা এডিএম সাহেব না দেন, তাহলে সেই লাইসেন্সগুলো আগে থেকে তাহলে সিএমও সাহেব ছাড়ছেন, তাহলে আমাদেরকে ক্যান্সেল করে দিয়ে আগে আমাদের সমস্ত ল্যাবগুলোকে তাহলে টোটালটাকে তাহলে আমরা সারেন্ডার করে সারেন্ডার করে দিচ্ছি, লাইসেন্সগুলোকে তাহলে সারেন্ডার করে দিতে হবে। আগামী দিনে আমাদের এরকম পরিস্থিতি চলে এসছে যে আমরা সামাজিক সম্মানটা আমাদের শেষ হয়ে যাচ্ছে। এবং যে সমস্ত গরিব মানুষ, আমাদের ছোট ডায়াগনস্টিক সেন্টারগুলোতে খুব হাই প্রোফাইল লোকজন আসে না, যে সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলোর মধ্যে এই ঘটনাগুলো ঘটছে, সমাজের নিম্ন স্তর এবং কিছু গরিব শ্রেণীর মানুষ যাদের কাছে আমরা খুব ন্যূনতম মূল্যে পরিষেবাগুলো প্রদান করছি, এবং তারা তারা যে আমাদের প্রতি বিশ্বাস রেখেছিল সেই বিশ্বাসটা একদিন এক ঘন্টার মধ্যেই টোটালটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে এবং এটা পার্মানেন্টলি একটা সামাজিক কালিমা, সোশ্যাল স্টিগমা আমাদের মধ্যে লেগে যাচ্ছে প্রতিষ্ঠানটার বিরুদ্ধে। এবার এক দেড় মাস পরে একটা পেনাল্টি করার পরেও যখন ওটা খুলছে, যখন ওই প্রতিষ্ঠানটা খুলছে, সে কি আর স্বাভাবিক পর্যায়ে কখনো ফিরতে পারবে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এই সার্ভিলেন্স টিমের যে এই ধরনের ভিজিট, এই টাইপের ভিজিটটাকে আমরা পছন্দ করছি না। ভিজিট নিশ্চয়ই হতে পারে সরকারি প্রতিষ্ঠান,
ফায়ারের বিরুদ্ধে বলছিলেন যে ঘুষ নেওয়ার ব্যাপারে।
ফায়ারের বিরুদ্ধে ফায়ারের বিরুদ্ধে আমাদের অভিযোগ নয়, অভিযোগ আমাদের সিস্টেম, ফায়ার সিস্টেম। আমাদের ডায়াগনস্টিক সেন্টারগুলোর মধ্যে small diagnostic centre, day care unit, যেগুলোতে আমাদের বেড নেই, এই সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আমাদের সিএমওইচ অফিস থেকেই বিফোর টু থাউজেন্ড টোয়েন্টি, দু হাজার কুড়ির আগে অবধি বলা হয়েছিল যে আপনারা ফায়ার এক্সটিংগুইজার মানে অগ্নি নির্বাপক ব্যবস্থা সাফিসিয়েন্ট থাকলে আপনাদের আর কোনো কিছু করতে হবে না।
এবং এটা আমাদের ইন্সপেকশন বুকেও লিখে আসা হয়েছে। তার
বলছি, আজকে দশ দফা দাবি নিয়ে আপনারা এসেছেন, যদি দাবি না মানা হয়?
তারপরে তারপরে সবাই সেই সেই সমস্ত আহ, অগ্নি নির্বাপক ব্যবস্থা একদম সমস্তভাবে ঠিকঠাক করার পরে বিগত আরো দুই তিন বছর স্বাভাবিক লাইসেন্স পাওয়ার পরে হঠাৎ করে এখন বলছে যে প্রত্যেকটা ডায়াগনস্টিক সেন্টারগুলো ডে কেয়ার ইউনিট হলেও তাদেরকে ফায়ার লাইসেন্স করতে হবে। এবং ফায়ার এনওসি করতে গিয়ে আমাদের যে ধরনের হ্যারাসমেন্ট হতে হচ্ছে, এই ধরনের হ্যারাসমেন্টগুলোর জন্য আমাদের ফায়ার লাইসেন্স পেতেও সমস্যা হচ্ছে এবং ফায়ার লাইসেন্স ছাড়া আমাদের সিএমওইচ এর আমরা পারমিশন পাচ্ছি না, সিএমওইচ এর সাবমিট করতে পারছি না। তাহলে আমাদের ফায়ার লাইসেন্সের ব্যবস্থাটাকে খুব সহজ করা হোক, যেগুলো ডে কেয়ার ইউনিট, বিশেষ করে যেগুলো ডে কেয়ার ইউনিট যেখানে কোনো বেড নেই, দিনের বেলায় যেগুলো প্রতিষ্ঠান চলে, এগুলোর খুব একটা ন্যূনতম মূল্যে একটা স্বা- স্বাভাবিকভাবে একটা সহজে যেন আমরা এই লাইসেন্সগুলো পাই।
আপনার নাম ডেজিগনেশন?
আমি মালদা merchant diagnostic and polyclinic merchant অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বলছি, মাসিদুর রহমান।